হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি একজন শিক্ষিত কিংবা জ্ঞানী মানুষের কোনো ভুল ধরেন, তাহলে সে মনে করবে যে না, সে নিশ্চয় আমাকে কোনো উপদেশ দিচ্ছে। আর যদি আপনি একজন অশিক্ষিত বা অজ্ঞানী মানুষের ভুল ধরেন, তাহলে সে মনে করবে যে না, আমাকে ক্ষতি করতে চেয়েছে। তার মানে জ্ঞানী মানুষ কখনো কাউকে ক্ষতি করতে চায় না বা কোনো উপদেশ দিলে খারাপ মনে করে না। আর অজ্ঞানী কিংবা অশিক্ষিত মানুষ হলে নিজেকে বেশি চালাক ভাবে। তো এরকম মানুষ থেকে সতর্ক থাকবেন, দূরে থাকবেন। কি কথাগুলো কি খারাপ বললাম? খারাপ হলেও কমেন্টে বলবেন, ভালো হলেও কমেন্টে বলবেন।